আসসালামু আলাইকুম। এখন আমরা আমি কোন আগন্তুক নই এই কবিতাটির টাইপ 3 নিয়ে আলোচনা করব। টাইপ 3-এ আছে মূল ভাব। মূল ভাব থেকে আমাদের বেশ কিছু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। চলো আমরা এক নজরে সেই প্রশ্নগুলো দেখে নিই। 14 নম্বর প্রশ্ন আছে, কবি আহসান হাবিব কার চিরচেনা স্বজন? পাখির? না। জোনাকির? না। জমিলার মার? সঠিক উত্তর হচ্ছে কদম আলীর চিরচেনা স্বজন। উত্তর 2। আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি পূবের কোনটিকে সাক্ষী রেখেছেন? পূব মানে কি? পূর্ব পাশ। পূর্ব পাশের কোন জিনিসটাকে কবি সাক্ষী করেছেন? ধানের ক্ষেতকে, পুকুরকে, নদীকে, আকাশকে? অবশ্যই পুকুরকে। ধান, পূর্ব পাশের পুকুরকে কবি সাক্ষী মেনেছেন যে কবিকে মানে পুকুর কবিকে চিনেন। আচ্ছা, এরপর আমাদের 16 নাম্বার আমরা দেখব। 16-তে কি আছে? আমি কোন আগন্তুক নই কবিতায় উল্লেখিত মাছরাঙা কোন গাছে বসে আছে? এই কবিতার মধ্যে একটা পাখি আছে, যে পাখির নাম হচ্ছে মাছরাঙা পাখি। এখন কবির কথা হচ্ছে এই মাছরাঙা পাখি কোন গাছে বসে আছে? জারুল গাছে? না। জামরুল গাছে? না। হিজল গাছে? না। সঠিক কথা হচ্ছে ডুমুর গাছে। ডুমুর গাছে মাছরাঙা পাখি বসে আছে। এরপর আমরা দেখব 17 নম্বর প্রশ্ন। আমি কোন আগন্তুক নই কবিতায় স্থির দৃষ্টিকার, মানে একেবারে চুপচাপ স্থির দৃষ্টি, চোখের পলক ফেলছে না, তাকে স্থির দৃষ্টি বলা হচ্ছে। এই স্থির দৃষ্টিটা কার? মাছরাঙার, জমিলার মার, জোনাকির নাকি কদমালি? কদমালি তো আসবে না, জমিলার মাও হবে না, জোনাকিও আসবে না। তাহলে সঠিক উত্তর কি? মাছরাঙা পাখি। দেখো মাছরাঙা পাখি স্থির দৃষ্টিতে কবির দিকে তাকিয়ে আছে। এখানে দুইটা উদ্দেশ্য আছে। পাখি যখন তাকিয়ে থাকে, মাছরাঙা পাখি যখন তাকিয়ে থাকে মানে পানির দিকে, তার তাকানোর উদ্দেশ্য হচ্ছে, সে গভীরভাবে তাকানোর উদ্দেশ্য হচ্ছে নিচ দিয়ে যদি কোনো মাছ যায় সে খপ করে মাছটাকে ধরবে এবং খেয়ে ফেলবে। এই জন্য মাছরাঙা পাখি গভীর দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে পাখির দিকে, ঠিক আছে? তাহলে 17 উত্তর হচ্ছে মানে মাছরাঙা পাখি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে নদীর দিকে বা পুকুরের দিকে। তার মানে এখানে আমাদের 17 সঠিক উত্তর হচ্ছে ক। এরপর আমরা দেখব 18 নম্বর প্রশ্ন। 18-তে কি আছে? আমি কোনো আগন্তুক নই কবিতায় কবিকে কে চেনে বলে উল্লেখ করেছেন? জোনাকি, জমিনের ফুল, বাঁশবাগান, মাছরাঙা। আচ্ছা, কবিকে চেনেন হচ্ছে মাছরাঙা পাখি। হ্যাঁ, মাছরাঙা পাখি কবিকে চেনেন। দেখো কিছু কিছু জিনিস কবির হয়ে সাক্ষী দিবেন, যেমন জোনাকি পাখি কবির হয়ে সাক্ষী দিবেন, বাঁশবাগান কবির হয়ে সাক্ষী দিবেন, জমিনের ফুলও কবির হয়ে সাক্ষী দিবেন, বাট মাছরাঙা পাখি শুধুমাত্র কবিকে চিনে থাকেন। সেজন্য 18 সঠিক উত্তর হবে 4 নাম্বার। 19 নম্বর প্রশ্ন। 19-এ আছে, আমি কোন আগন্তুক নই কবিতা উল্লেখিত বাতাস কেমন? ক্লান্ত বাতাস? না। স্নিগ্ধ বাতাস? না। স্থির বাতাস? না। জলজ বাতাস। জলজ শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা এবং শীতল, ঠিক আছে? দেখো প্রশ্নটা অনেকগুলা বোর্ডে আসছে, দিনাজপুর, বরিশাল, যশোর। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বাতাস কেমন? ঠান্ডা বা শীতল অথবা জলজ। এবার আসি 20-এ। আমি কোন আগন্তুক নই কবিতায় কোন মাসের উল্লেখ আছে? বাংলা মাসের উল্লেখ আছে, আশ্বিন হবে না, অগ্রহায়ণ হবে না, পৌষ হবে না, সঠিক উত্তর হচ্ছে কার্তিক মাস, অর্থাৎ 20-এর 2 নাম্বার। চলে যাবো আমরা 21। 21 নাম্বার প্রশ্ন দেখি। 21-এ আছে, আমি কোন আগন্তুক নই কবিতা অকাল বার্ধক্যে নতকে, ভিনদেশি প্রতীক মানে বাইরের বিদেশের প্রতীক না, জমিলার মতো গরিব, এটা হবে না, অবোধ মানে হচ্ছে বোকা বালক না, কদমালি, কদমালি হচ্ছে অকাল বার্ধক্যে নত। কেন অকাল সময়ে? কারণ পারিবারিক চিন্তায় চিন্তায় তিনি অসময়ে বৃদ্ধ হয়ে গেছেন দরিদ্রের কারণে। চলে যাব আমরা 22 নাম্বার প্রশ্নে। মৃত্তিকা সংলগ্নতা ফুটে উঠেছে কোন কবিতায়? মৃত্তিকা সংলগ্নতা বলতে হচ্ছে মাটির সাথে গভীরতা। এই মাটির সাথে গভীরতাটা ফুটে উঠেছে কোন কবিতায়? সেই দিন এই মাঠে তো রূপসী প্রকৃতির কথা বলেছে, তো এটা আসবে না। সাহসী জননী বাংলা তোমাদের সিলেবাসে নাই, আমার পরিচয় তোমাদের সিলেবাসে নাই, তো সেক্ষেত্রে প্রশ্নটা আরো ইজি হয়ে গেছে। সেই দিন এই মাঠ, এটা হচ্ছে প্রকৃতির কথা বলা হচ্ছে, তার মানে উত্তর 2। আমি কোন আগন্তুক নয়, এটা হচ্ছে মাটির বা জন্মভূমির ভালোবাসার কথাই প্রকাশ পেয়েছে, সেক্ষেত্রে আমাদের 22-এর উত্তর হবে 2। 23 নাম্বার প্রশ্ন আমরা দেখবো, 23-এ কি আছে? আমি কোন আগন্তুক নয় কবিতায় স্থির দৃষ্টি মাছরাঙা কোথায় বসে আছে, কোথায় থাকে? বটগাছে, বটগাছ আমাদের কবিতায় নাই, কাঁঠাল গাছও আমাদের কবিতায় নাই, কদম গাছের ডালে, সেটাও আমাদের কবিতায় নাই। তাহলে কি ঝাঁকড়ার ডুমুরের ডালে মাছরাঙা পাখি বসে আছে, তো এটা কারেক্ট অ্যান্সার 23-এর 3। 24, আমি কোন আগন্তুক নয় কবিতায় কোন ধরনের পাখিরা কবিকে চেনে? ক্লান্ত বিকালের পাখিরা কবিকে চেনে, এটাই কারেক্ট অ্যান্সার। কারণ সকালবেলায় পাখিরা খাবারের খোঁজে বের হয়, বিকালে বাসায় আসে ক্লান্ত হয়ে, আর এই ক্লান্ত বিকেলের পাখিরাই কবিকে খুব ভালো চিনে। হাওয়ার বিলের পাখিরা হবে না, শিকারি পাখিরা হবে না, অতিথি পাখিও হবে না। 24-এর ক। চলে যাচ্ছে আমরা 25-এ। আসমানের তারা কি কবি আহসান হাবিব কি হিসেবে দেখেছেন? সাক্ষী, স্বজন, আগন্তুক, অভ্যাগত। অভ্যাগত মানে হচ্ছে অভ্যাগত আর আগন্তুক সেম জিনিস, তো একটা অপশনে দুইটাই যদি থাকে তাহলে তো উত্তর হবে না একটাও। স্বজনও বলে নাই, সাক্ষী বলেছেন, কারণ আসমানে তারা কবির হয়ে সাক্ষী দিবেন বা কবিকে চিনেন খুব ভালোভাবে। এরপর আমরা দেখব 26 নাম্বার, আসমানের তারা কি কবি সাক্ষী মেনেছেন কেন? রাতে ভালো দেয়, রাতে আলো আলো দেয় বলে, এটা একেবারে হবে না। কবির খুব পছন্দের জন্য, উজ্জ্বলতার কারণে, শাশ্বত অবস্থানের জন্য। দেখো কবির খুব পছন্দের জন্য তা বলে নাই, উজ্জ্বলের আলোর জন্য বলে নাই, তাহলে কি শাশ্বত অবস্থানের জন্য। শাশ্বত মানে কি চিরন্তন, চিরন্তন অবস্থানের জন্য বলেছে, কারণ প্রকৃতির যেই এই তারা, তারা তো আজীবন থাকবেন, কবি আমি তোমরা না থাকি প্রকৃতি তো থাকবে, সেজন্য চিরন্তন অবস্থানের জন্য কবি সাক্ষী মেনেছেন তারাকে।
আচ্ছা, 27, কোথাকার ফুলকে কবি সাক্ষী রাখার কথা বলেছেন? বাগানের না, জঙ্গল তাও না, পুকুরও না। সঠিক কথা হচ্ছে জমিন, মানে এই মাটিতে বা এই জমিতে যে ফুলগুলো আছে সেই ফুলগুলা কবির হয়ে আজীবন সাক্ষী দিবেন। আচ্ছা, তাহলে আমাদের 27-এর উত্তর হচ্ছে 3 নাম্বার। এরপর আমরা 28-এ দেখবো, 28-এ কি আছে। 28 নাম্বার প্রশ্ন আছে, কবি কি রকম পথিক নন? ভিনদেশি, শাশ্বত, ভ্রান্ত, জাগ্রত। ভিনদেশি অর্থাৎ বাহিরের কোনো মানুষ নন তিনি, তিনি এই দেশেরই মানুষ, এই জন্মভূমির মানুষ। তাহলে উত্তর ক। 29, কার ক্লান্ত চোখে আধার নেমেছে? আধার শব্দের অর্থ হচ্ছে অন্ধকার নেমেছে। কদমালির, কবির নিজের, আগন্তুকের, জমিলার মার। উত্তর হচ্ছে কদমালির। কেন? কারণ সে অসময় বৃদ্ধ হয়েছে, দারিদ্র্যের কারণে, পারিবারিক চিন্তায় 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 তার চোখের নিচে অন্ধকার নেমে এসেছে। উত্তর হচ্ছে 39-এর ক। 30, কদমালিকে কি হিসেবে সম্বোধন করেছেন? সম্বোধন মানে হচ্ছে ডেকেছেন। আমরা যেমন মাকে ডাকি, আমরা যেমন আমাদের বোনকে ডাকি, বা আমরা এক একজনকে নাম ধরে ডাকি, এই জিনিসটা হচ্ছে সম্বোধন। তো কবি কাকে বা কি হিসেবে সম্বোধন করে ডেকেছেন? আগন্তুক, অভ্যাগত, ভিনদেশি বা স্বজন। কবি কদমালিকে স্বজন হিসেবে ডেকেছেন। তিনি মনে করেছেন কদমালি তার নিজেরই একটা চিরচেনা মানুষ। আমরা চলে আসলাম আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে 31 নাম্বার। খেয়াল করবো 31 নাম্বার প্রশ্নে কি আছে। 31 নাম্বার প্রশ্নে আছে, কবি কোন পাতাকে সাক্ষী রেখেছেন? হরিণ একদম না, জারুল তাও না, টগর একদম না, চিরল পাখিকে। চিরল পাখি, চিরল পাতাকে। চিরল পাতা বলতে কি বোঝায়? একটা শুকনা পাতা, যে পাতাটা আমি মাঝখান থেকে ছিঁড়লাম, এটা হচ্ছে চিরল পাতা, ঠিক আছে? কবি কোন পাতাকে সাক্ষী রেখেছেন? চিরল পাতা, অর্থাৎ মাঝখান থেকে ছেঁড়া পাতাকে চিরল পাতা বলা হয়। আর কবি সেই পাখিকেও সাক্ষী রেখেছে যে বহু বছর পরে যদি ফিরে আসেন তাহলে সেই পাখি কবির হয়ে সাক্ষী দিবেন বা কবিকে চিনবেন। আসি 32 নম্বরে, আমি কোন আগন্তুক নই কবিতায় কদম আলীর ক্লান্ত চোখের আধার বলতে কবি কি বুঝিয়েছেন? ক্লান্ত চোখের আধার মানে ক্লান্ত চোখের অন্ধকার বলতে কবি কি বুঝিয়েছেন? বিশ্রামহীন চোখ, বার্ধক্যের ক্ষীণ যদি লোক, বার্ধক্য মানে বয়স হয়ে গেছে বিধায় তার চোখের জ্যোতি দুর্বল হয়েছে, ক্ষীণ মানে দুর্বল, জ্যোতি মানে আলো, চোখের জ্যোতি দুর্বল হয়েছে। মৃদু কাতের দৃষ্টি মানে অল্প দৃষ্টি সে দেখতে পায়, ঘুমো ঘুমো চোখ, বিশ্রামহীন চোখ। সঠিক উত্তর হচ্ছে বিশ্রামহীন চোখ। কেন? সে পরিশ্রম করতে করতে এতটাই ক্লান্ত হয়েছে, বিশ্রাম নেওয়ার সে সময় পায় না, সেজন্য 32 উত্তর হচ্ছে ক। 33 নাম্বার প্রশ্নটা আমরা দেখবো, 33-এ কি আছে? 33, নিচের কোনটি কবির অস্তিত্বে গাথা? অস্তিত্ব মানে হচ্ছে মন, একেবারে মনের মধ্যে গাথা কোনটি? লাঙল না, রান্নাঘর না, জমিনের ফুল না, নদীর কিনার। নদীর কিনার, এই জিনিসগুলো কবির অস্তিত্বে একেবারে গাথা, কবির মনের মধ্যে গেঁথে আছে, এত পরিমাণে সে ভালোবাসে সেজন্য। চলে যাবো আমরা 34 নম্বর প্রশ্ন। 34-এ কি আছে?
আমি কোনো আগন্তুক নই কবিতায় জমিলার মা কোন শ্রেণীর প্রতিনিধি, মানে কোন শ্রেণীর মধ্যে সে আছে? জমিলার মাকে ধনী না, সে কিন্তু বড়লোক না, জমিলার মা একেবারে বড়লোক না। সামান্ত মানে উচ্চ বংশের কোনো ব্যক্তি না। শোষিত মানে নির্যাতিত হচ্ছে, তাকে মারধর করতেছে, সেটাও না। তাহলে কি গরিব, গরিব শ্রেণীর মানুষ হচ্ছে জমিলা। আর এই জমিলার মাকেও কবি খুব ভালো করে চেনেন। তারপর আসি আমরা 35, কবি আহসান হাবিব কি হিসেবে নিজের পরিচয় দিতে নারাজ? চিরচেনা স্বজন, আগন্তুক, আপন মানুষ, সবার আত্মীয়া। দেখো কবি আগন্তুক বলতে নারাজ, কারণ আগন্তুক শব্দের অর্থ হচ্ছে অতিথি বা মেহমান। তিনি বলতে চাচ্ছেন তিনি এই দেশের কোনো অচেনা মানুষ নয়, তিনি এখানকারই মানুষ। তাহলে আমাদের উত্তর হচ্ছে খ নাম্বার। তো এই ছিল আমাদের টাইপ 3-র বা অর্থাৎ মূল ভাব থেকে আসার মতো কিছু প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।